আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও যেটা হচ্ছে Fluconazole 50 ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত তথ্য। Fluconazole 50 ক্যাপসুলটি অ্যালবিয়ন ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ফ্লুকোনাজল। এটি বাজারে 50 mg, 150 mg ও 200 mg আকারে পাওয়া যায়। আর জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এই ওষুধটির মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিনের ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ফ্লুকোনাজল এটি সাধারণত একটি ছত্রাক বিরোধী ওষুধ। এছাড়াও এটি দাউদ একজিমার ক্ষেত্রে এই ওষুধটি খুবই ফলপ্রসূ। এছাড়াও ভেজাইনাল ক্যানডিডিয়াসিস, মিউকোজাল ক্যানডিডিয়াসিস, বিশেষ করে ওরোফেরিঞ্জিয়াল ইসোফ্যাগাইটিস ও সিস্টেমিক ক্যানডিডিয়াসিস ও ক্রিপ্টোকক্কাস সংক্রমণ, মেনিনজাইটিস সহ অন্যান্য রোগে এই ওষুধটি ব্যবহার করা হয়। দাউদ একজিমার ক্ষেত্রে দৈনিক 50 মিলিগ্রামের একটি ক্যাপসুল 20 থেকে 30 দিন। এছাড়াও ভেজাইনাল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে 150 মিলিগ্রামের এক মাত্রা সেব্য একটি ক্যাপসুল একবারই। মিউকোজাল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে দৈনিক 50 মিলিগ্রাম হিসেবে, ওরোফেরিঞ্জিয়াল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে 7 থেকে 14 দিন পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করা যায়। এছাড়াও ইসোফ্যাগাইটিসের ক্ষেত্রে 10 থেকে 30 দিন। এক বছরের উপরে বাচ্চাদের জন্য ক্যান্ডিডিয়া সংক্রমণের দৈনিক 1 থেকে 2 মিলিগ্রাম কেজি দেহ ওজন হিসাবে দেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে সাধারণত বমি ভাব, তলপেটে অস্বস্তি, ডায়রিয়া, বায়ু নির্গমন, মাঝে মধ্যে লিভারের এনজাইম সমূহের অনিয়মতান্ত্রিকতা, এছাড়াও ফুসকুড়ি দেখা যেতে পারে। এই ক্যাপসুলটি বা এই ওষুধটি 1 বছরের নিচে বাচ্চাদের দেওয়া নিষেধ। ফ্লুকোনাজল প্রতিটি বাক্সে 10টি করে 3 পাতায় মোট 30টি ক্যাপসুল রয়েছে, যার বাজার মূল্য 240 টাকা, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলের মূল্য 8 টাকা।
সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে সংরক্ষণ করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।